আপনিও কি কিছু মিনিটের ভিতরে একটি প্রফেশনাল ল্যান্ডিং পেজ তৈরি করতে চান? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ আজকের এই ভিডিওতে আমি একটি এমন AI টুল দেখাতে যাচ্ছি যার মাধ্যমে আপনি খুব সহজেই প্রিমিয়াম, আধুনিক এবং ব্যবসা উপযোগী একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। এবং সবচেয়ে ভালো দিক হলো এই টুলটি অন্যান্য টুলের মতো পেইড নয়, এটা সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি আপনি ফ্রি হোস্টিং এবং ইনস্ট্যান্টলি ডিপ্লয় করতে পারবেন। আপনি course landing page, portfolio website, shop website বা ব্যবসা সংক্রান্ত যে কোনো ওয়েবসাইট তৈরি করতে চান না কেন, আপনি এক ক্লিকেই আপনার ওয়েবসাইট খুব সহজে তৈরি করতে পারবেন। তাই আসুন কোনো সময় নষ্ট না করে শুরু করি।
তো সবার প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের পছন্দের একটি ব্রাউজারে। সো আমি এখান থেকে ক্রোমটাকে ইউজ করতেছি, আপনারা ক্রোমটাকে ইউজ করতে পারেন, ভালো একটা কিন্তু পাবেন। তো এখান থেকে আমরা কি করবো, landingpage.io লিখবো। তো আমি এই লিঙ্কটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি ওপেন করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে লিখে দিলাম landingpage.io, তারপর সার্চ করে দিব। এখান থেকে একটু স্ক্রল করবেন, দেন দেখতে পারবেন যে এই ওয়েবসাইটটা যেটা আছে এটার ভিতর জাস্ট আপনাকে ওপেন করতে হবে। তো যখনই ওপেন করবেন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে মজার একটা বিষয় হচ্ছে এখানে আপনার কোনো লগ ইন চাইবে না। তো অনেক ওয়েবসাইট আছে যেগুলোর মাধ্যমে লগ ইন বা সাইন আপ করতে হয়, বিভিন্ন পেইড সিস্টেম থাকে, বাট এটা একদম সব কমপ্লিটলি ফ্রি। সো আপনি চাইলে খুব সহজে কয়েক মিনিটের ভিতরে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা বা পোর্টফোলিও ওয়েবসাইট যেটাই বলেন, ল্যান্ডিং পেজ বলেন, যেটাই বলেন, সেটাই কিন্তু আপনি ক্রিয়েট করে ফেলতে পারবেন। সো ধরেন আমি এখান থেকে একটা স্টেপটা বুঝাই দিই। তো এখান দেখেন যে কীভাবে আপনি এখান থেকে আর কি মানে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে from idea to live page in 3 step. তো প্রথমে আপনাকে এখানে এন্টার আইডিয়া, তার মানে আপনি যে ওয়েবসাইট বা যে ল্যান্ডিং পেজটা তৈরি করতে চান সেটার আর কি আইডিয়াটা এখানে আপনাকে ডিসক্রাইব করতে হবে। তো করার পর আর কি AI আপনাকে কমপ্লিটলি কাস্টমাইজ করে দেবে। তারপর আপনি এখান থেকে সরাসরি ডিপ্লয়ও করতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে সোর্স কোড ডাউনলোড করে আপনি নিজের মতন করে পাবলিশ করতে পারবেন। তো চলুন আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করি। এখানে যেহেতু আমি একজন টেক ইউটিউবার, সো আমার ভিডিও এডিটের ক্ষেত্রে ভালো একটা কিন্তু মানে জ্ঞান আছে, মোটামুটি আছে। সো ধরেন আমি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করি। সো এখন কিন্তু আমার একটা পোর্টফোলিও ওয়েবসাইট লাগে। সো পোর্টফোলিও ওয়েবসাইট না থাকলে কেমনে আর কি ইয়ারা বুঝবে যে আমি আসলেই ভালো এডিট পারি নাকি না পারি। তো এটার জন্য আমি জাস্ট আগে থেকেই ChatGPT দিয়ে কিন্তু সুন্দর একটা আইডিয়া কিন্তু জেনারেট করে নিছি। আমি জাস্ট এখানে ডিসক্রাইব your আইডিয়াটা আছে, এখানে জাস্ট আমি সরাসরি একে মানে ওইটা পেস্ট করে দিব। সো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু সুন্দরভাবে তাকে আর কি এটা পেস্ট করে দিছি। তারপর কি করতে হবে, এখান থেকে আমরা জেনারেট ল্যান্ডিং পেজ আছে ওইটাতে ক্লিক করে দিব। তো যখনই আমরা এটা করে দিব তখনই আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আর কি এই যে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনার সামনে যে চ্যাট আইকন থাকে, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হোয়াটসঅ্যাপ, তো এরকম একটা চ্যাট আইকন চলে আসবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের চ্যাট আইকনটা কিন্তু অলরেডি চলে আসে। তো যখনই চ্যাট আইকনটা চলে আসবে তখনই ভাববেন যে আপনার ওয়েবসাইটটা ক্রিয়েট কিন্তু শুরু হয়েছে। তো এখানে আমি যদি একটু জুম করে দেখাই, আচ্ছা এখানে জুম করলে হয়তো বা হয়ে যাচ্ছে। যারা পিসি দিয়ে করতেছেন সেমভাবে করবেন, আর যারা মোবাইল দিয়ে করতেছেন তারাও সেমভাবে করবেন। তো এখান থেকে আমাদের কয়েক মিনিট একটু ওয়েট করতে হবে। এখানে মিনিমাম 1 থেকে 2 মিনিট একটু লাগবে, কারণ বিশাল একটা আর কি কাজ করবে সে, সেহেতু একটু টাইম লাগবে। সো আপাতত এই ওয়েবসাইটটা কমপ্লিটলি ফ্রি, যারা আছেন তারা সবাই ইউজ করতে পারেন। আমি জানি না কতদিন পর্যন্ত এটা ফ্রি থাকবে, হয়তো বা কিছুদিন পর এটা পেইড হয়ে যেতে পারে। সো আপাতত এটার কাজটা সবাই চালিয়ে যান, এটা ফ্রি আছে যেহেতু, এখানে কোনো লগ ইনের ঝামেলা নাই, কোনো ইয়ের ঝামেলা নাই। সো আমরা এখান থেকে ফ্রিতে কিন্তু সবকিছু করতে পারতেছি। সো আমরা এখন এই পর্যন্ত একটু ওয়েট করি।
কয়েক মিনিট পর কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু ক্রিয়েট হয়ে চলে আসছে। বাট এখানে একটা প্রবলেম হচ্ছে, এটা কিন্তু একদম দেখেন কি একটা রেশিওতে দিছে। তো এই রেশিওটা কেন দিছে আমি বলি, এটা আপনার যদি মানে পিসি দেখেন তাইলে আপনার জন্য খুব পারফেক্ট হবে। উপরে দেখতে পাচ্ছেন তিনটা আইকন আছে, এখানে দেখেন যে ট্যাব, তারপর মোবাইল, তারপর মোবাইল আইকন, এগুলো কিন্তু মোবাইল ফোনে কাজ করবে না। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, পাবলিশ করে দেখতে হবে, যেহেতু আমরা মোবাইল দিয়ে দেখতেছি। এটা দেখার মানে একটা মোবাইল দিয়ে যারা করবেন আমার মতো সেম ভাবে করতে পারেন। এখান থেকে আপনি চাইলে এটা সোর্স কোড ডাউনলোড করতে পারেন। উপরে দেখবেন যে এক্সপোর্ট জিপ আছে, ওইখানে ক্লিক করলে জিপ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। আর এখানে আরেকটা অপশন দেখতে পারবেন, এখানে পাবলিশ, তো এখান থেকে ফ্রিতে ডিপ্লয় করা যায়। আপনি চাইলে এটা মানে কোনো ডিপ্লয় ঝামেলাই নাই ভাই। এখানে জাস্ট আপনি কি করবেন, পাবলিশে ক্লিক করে দিবেন। তো যখনই পাবলিশে ক্লিক করে দিবেন, এখানে একটা দেখবেন লিঙ্ক আছে। তো এই লিঙ্কটা যদি আপনি যে কোনো একটা ওয়েবসাইট বা যে কোনো একটা ব্রাউজারে এসে পেস্ট করেন, তো তখন কিন্তু আপনি এই আর কি ওয়েবসাইটটা বা ব্রাউজারটা কিন্তু মানে এটা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রফেশনালি একদম প্রফেশনাল মোবাইল এখানে চলে আসে। তো দেখেন আমাদের আর কি পোর্টফোলিও যে ওয়েবসাইট আমরা করেছিলাম, আমি একজন ভিডিও এডিটর, যার জন্য ভিডিও এডিটর আর কি করেছিলাম, এখানে একটা AI দিয়ে ইমেজ দিয়ে দিছে। আমরা যেহেতু AI কে ওই কমপ্লিট ডিটেলসে বলিনি, আপনি চাইলে ডিটেলসে বলতে পারেন। এখানে কিছু অ্যাবাউট লিখে দিছে, তারপর এখানে যা যা লাগে একটা মানে পোর্টফোলিও ওয়েবসাইটের সব কিছু কিন্তু এখানে আর কি দেওয়া আছে। তো নিচে একটা জিনিস অ্যাড করতে বলছিলাম, সেটা হচ্ছে কন্ট্যাক্ট। তো দেখেন এখানে কিন্তু কন্ট্যাক্ট করার একটা অপশন আছে। যদি সে আর কি এই ওয়েবসাইটটিতে অ্যাপ্রিসিয়েট হয়, তাহলে এখানে তার নামটা লিখবে, তারপর তার ইমেলটা লিখবে, তারপর সে কোনটা দিয়ে কাজ করাইতে চায়, ভিডিও এডিটিং, থাম্বনেইল এডিটিং যাই বলেন, আমি ধরেন থাম্বনেইল এডিটিং করতেছি, তারপর এখানে কিছু মেসেজ লিখে তারপর এখানে যখন সেন্ড করবে তখন কিন্তু আমার এই ওয়েবসাইটে কিন্তু মানে ইয়েতে জিমেইলে কিন্তু একটা মেসেজ চলে যাবে। তো খুবই পারফেক্টলি আমরা আরেকটা অ্যাপ্লিকেশন তৈরি করবো, সেটা হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন থাকে না, অ্যাপ্লিকেশনের অফিসিয়াল ডাউনলোড ল্যান্ডিং পেজ, এটা তৈরি করবো। সো আমরা আবারও কিন্তু landingpage.io তে চলে আসি। তো আপনি যদি চান যে আপনার ওয়েবসাইটে ঠিক হয় নাই, জাস্ট এখানে আপনি যেটা প্রবলেমটা লিখে দিবেন, তাহলে কিন্তু আবার নতুন করে আর কি ক্রিয়েট শুরু হবে। সো আমরা এখান থেকে আরেকটা আর কি করে রাখছিলাম, সেটা হচ্ছে যে একটা অফিসিয়াল যে একটা অ্যাপ্লিকেশন থাকে সেটার কিন্তু একটা ডাউনলোডের ল্যান্ডিং পেজ থাকে। সো আমরা ডাউনলোডের ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করব। তো এর জন্য আমরা আবারও জেনারেটে ক্লিক করে দিলাম। যখনই জেনারেটে ক্লিক করে দিব সে একটুখানি রিসার্চ করবে। তো রিসার্চ করার পরে কিন্তু সে কিন্তু পুরোপুরি ওয়ার্ক করা শুরু করবে। তো এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর এটা কোনো পেইড অ্যাডভাইস না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আর কি আপনাদেরকে শেয়ার করতেছি। যারা আর কি মানে ল্যান্ডিং পেজ, পোর্টফোলিও ওয়েবসাইট বা বিভিন্ন যে ই-কমার্স ওয়েবসাইট আছে এগুলো তৈরি করতে চান তাদের জন্য এটা সম্পূর্ণ বেস্ট এবং বেস্ট অ্যান্ড বেস্ট যেটাই বলেন। সো দেখতে পাচ্ছেন আমাদের সোর্স কোডটা কিন্তু করে দিচ্ছে, বা যেটাই বলেন এটা কিন্তু করে দিচ্ছে। বাট এখানে মোবাইল দিয়ে যেহেতু একটু প্রবলেম ফিক্স করতে হবে, মানে ই করতেই হবে। সো আপনারা পিসিতে যারা করবেন তারা উপরে এখানে অনেকগুলো আইকন পাবেন, এগুলোর মাধ্যমে আর কি নিজস্বভাবে চেক করতে পারবেন। আমরা পাবলিশে ক্লিক করবো, পাবলিশে ক্লিক করবো, এটাকে কপি করে নেবো। কপি করার পরে আপনি চাইলে এখান থেকে এক্সপোর্ট জিপ আছে, তো এটা জিপ ফাইলে আপনি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড এখানে ক্লিক করে দেবেন, তারপর ডাউনলোড হয়ে যাবে। এটাকে জাস্ট আপনি এক্সট্রাক্ট করলে কিন্তু HTML ফাইলে কিন্তু সরাসরি লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। আমরা যদি এটার প্রিভিউটা একটু দেখাই আপনাদেরকে, এটাকে লং প্রেস করে এখানে পেস্ট করে দিলাম।
তো পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখানে দেখেন যে আমাদের আর কি ডাউনলোড যে ল্যান্ডিং পেজ এটা কিন্তু হয়ে গেছে। সো এখান থেকে দেখেন যে ডাউনলোডের একটা অপশন দিয়ে দিয়েছে, download for Android, download for iOS। So আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু কমপ্লিটলি মোবাইল দিয়ে just application create, website create এবং যত খুঁটিনাটি বিষয় সবগুলো কিন্তু শেয়ার করে থাকি। আর এই শেয়ারগুলো কিন্তু কোনো জায়গায় কিন্তু ভালোভাবে পাবেন না। আশা করি ভিডিওটা থেকে একটুখানি উপকার পেয়েছেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।